বুঝলি, এলাকায় মানুষ মেরা তো সম্পত্তি কম কামাই নেই, তো মানুষ সম্মান করে না, ভয় পায় ঠিক আছে। অনেক বয়সে একটু সম্মান দরকার। সামনে বিয়ে শাদী করবো, তো তার ভাই ভাবতেছে রাজনীতি করবো, রাজনীতি করবো আর সম্মান কামামো। আন বিষয় হলে তুই আবার কি কস ক?
জি ভাই।
ওই বেটা সুধীর ভাই মানে হুম, রাজনীতির মাঠে তো খারাপ ব্যবহার করা যাবে না।
ভাই সুধীর ভাই কই নাই তো, জি ভাই কইছি।
ওই বেটা, আমি কি বয়রা নাকি? কানের সামনে চিল্লাস এত জোরে, পুরো কানটা তবদা করে ফেলছস তোরা সব মিললা।
ভাই আপনি যদি রাজনীতি করেন কি অবশ্য দায়িত্বটা আমার দেন, কারণ আমি তো আপনার খাস লোক। জানতাম শালা শুনবো না। ভাই লন চা খাই গা।
আরে হ বেটা, সকাল ধরে ভাবতেছে একটা চা খাবো। আয় আয় আয়, দুই ভাই মিললে একটা গরম গরম চা খাই আয়।
টিয়ার কথা কইলে কানে শুনো না, আবার মাগনা চার কথা কইলে আমারে থুয়ে যাও গা। আরে ভাই খারাও, ভাই খারাও খারাও। ভাই আপনার কানের চিকিৎসা করা উচিত। মানুষের কয়েকটা আপনি শুনেন আর একটা এমনি তো বিপদ।
সালামু আলাইকুম চাচি, মন টন খারাপ?
দুই দিন পর মেয়ের বিয়ে, হাতে একদমই টাকা পয়সা নাই, হাতে একটু জমি জমাও নাই, বুইড়া গুলামে সব জুয়া খেলে হারছে।
এটা আপনি কি করলেন চাচি? আপনার মায়ের আমি বিয়ে করবো এটা মানে কি রে বেটা? সামনে আমি করবো নির্বাচন, হ্যাঁ দেখে হ্যাঁ মাইয়ার বিয়ে করতে, এটা আমি পারবো না চাচি, আমার মাফ করেন।
আইন তো ভাই আপনি যা শুরু করছেন কত হয়েছে কানের চিকিৎসা করেন, চিকিৎসা করেন না। এমনি কথাবার্তা কইলে তো মানুষ ভোট তো দূরের কথা, জুতার বাড়ি দিব,
আরে হ বেটা, চাচি বুঝতে পারছে এবার নির্বাচনে আমি জিতমু অনেক ভোটে, এলাকা মাইয়া বিয়ে দেওয়ার লাগে বেটা আমার লাগে পাগল হয়ে গেছে গা। হ্যাঁ বুঝি নাই আমি।
লেরের ভোট দিব তোমারে।
হম, নির্বাচনের মাঠে গালি দেওয়া যাবে না বুঝলি। নির্বাচনে জিততে হলে মানুষে খালি পাম দিতে হবো, খালি পাম।
খারাপ খারাপ এদিকে বাইরে দেখার রয়েছে দাও না।
এবারে ভাই আমি তো এবার নির্বাচন দাঁড়াইছি, আপনারা সবাই জানেন, ভোটটা দিয়ে নেবার পাগলের মতো কই যান মিয়া মানুষ মাইরা।
ভাই ছোট ভাই এসএসসি পরীক্ষায় এ প্লাস পাইছে ভাই, এই কারণে মিষ্টি আনতে যাইতাছি ভাই।
না ভাই এটা তো ঠিক না। ছোট ভাই ফেল করছে দেখে আপনি বিষ কিনতে যাবেন? আজকে ফেল করছে কালকে পাস করবো, তাই না?
ওরে আমার চোখের সামনে চেনে, এমনি তো কানে শুনে না, ওর চোখ দিলেও কিন্তু আমি খায়ালাম একবার।
কইছি আপনারে কানে মেশিনটা লাগা ঘুরেন, যেমন যা শুরু করছে তেমনি ইয়া করলে বিপুল ভোটে ফেল করবেন।
প্রিয় ভাবি সমাজ, আমি যদি এবার নির্বাচনে পাশ করি তাহলে আপনাদের সবার দায়িত্ব কার?
জানি না।
হয় আমার।
সাব্বির যে বিদেশ থাকে, ওর ভোটার লয়ে যে প্রশ্ন করস, এই তোর হয় না। সকল ভাবি সমাজের সম্মতি ক্রমে যদি আমি নির্বাচনে পাশ করি আপনাদের দায়িত্ব আমার।
ভাই ভাই সম্মতি কখন দিল?
আহ এটি তুই বুঝবি না, ভাবি হওয়ার লাগে একটা মনের টান, বুঝছস? হ্যাঁ, তোর দ্বারা এই হইতো না।
আমার লেয়ারের টান।
হম ইমরান, ব্যবহার খারাপ করা যাবে না নির্বাচনের মাঠে, মন বড় করতে হবে।
দেন মন বড় হইলে বিশটা টিয়া দেন, রোদের ভিতরে ঠান্ডা খাই। তোর ভাই আর মার বাপ, তোর নির্বাচনের গোষ্ঠী গিলাই, তোর খবর খারাপ আছে।
ও বাবা রে।